হঠাৎ কোনো মৃত্যু ঘটল, পুলিশ বা ডাক্তার বলল ময়নাতদন্ত করা হবে। এই ময়নাতদন্ত শব্দটা শুনলেই একটা ভীতিকর রহস্যময় ভাব আসে, তাই না? কিন্তু কখনো কি ভেবেছেন এই তদন্তের নাম কেন ময়নাতদন্ত? কে এই ময়না, আর কেন তার নামেই মৃত্যুর রহস্য উদ্ঘাটনের এই প্রক্রিয়া পরিচিত? এই এত সব প্রশ্নের উত্তর জানতে চলুন ঢুকে পড়ি এই বাস্তব বিজ্ঞানের এক গোপন ঘরে। ময়নাতদন্ত, ইংরেজিতে একে অটোপসিও বলা হয়, একজন মৃত ব্যক্তির দেহের বৈজ্ঞানিক পরীক্ষা যার মাধ্যমে মৃত্যুর কারণ নির্ধারণ করা হয়। এই কাজটি সাধারণত একজন ফরেন্সিক প্যাথোলজিস্ট করে থাকেন। তবে এই পোস্টমর্টেমের ইতিহাস কিন্তু অনেক পুরনো। খ্রিস্টপূর্ব তৃতীয় সহস্রাব্দে প্রথম কোনো মৃতদেহের পোস্টমর্টেম করা হয় বলে জানা যায়। খ্রিস্টপূর্ব চুয়াল্লিশ সালে রোমান সম্রাট জুলিয়াস সিজারের মৃত্যুর পর তার মৃতদেহের পোস্টমর্টেম হয়েছিল। তখন এ রিপোর্টে বলা হয়েছিল জুলিয়াস সিজারকে তেইশ বার ছুরিকাঘাত করা হয়েছে। ময়নাতদন্তের মূল লক্ষ্য মৃত্যুর প্রকৃত কারণ নির্ণয় করা, স্বাভাবিক না অস্বাভাবিক মৃত্যু তা বোঝা, খুন, আত্মহত্যা না দুর্ঘটনা সেটা নির্ধারণ করা, আইনগত প্রমাণ সংগ্রহ করা। ময়নাতদন্ত একটি পদ্ধতিগত প্রক্রিয়া। চলুন আমরা ধাপে ধাপে দেখি। বাহ্যিক পরীক্ষা বা এক্সটার্নাল এক্সামিনেশন। প্রথমে মৃতদেহের বাইরের অংশ পরীক্ষা করা হয়। ক্ষত, রক্ত, পোড়া দাগ, রঙের পরিবর্তন ইত্যাদি খোঁজা হয়। অভ্যন্তরীণ পরীক্ষা, ইন্টারনাল এক্সামিনেশন। এখানে বিশেষ পদ্ধতিতে বুক, পেট, মাথা খোলা হয়। প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ আলাদাভাবে পরীক্ষা করা হয়। নমুনা সংগ্রহ, স্যাম্পল কালেকশন। রক্ত, টিস্যু, পাকস্থলীর খাদ্য, বিষাক্ত পদার্থ খোঁজার জন্য সংগ্রহ করা হয়। কখনো কখনো ডিএনএ, টক্সিকোলজি বা হরমোনও টেস্ট করা হয়। রিপোর্ট প্রস্তুত। সব তথ্য বিশ্লেষণ করে মৃত্যুর কারণ লিখিতভাবে উল্লেখ করা হয়, যেটা পুলিশ বা আদালতে জমা দেয়া হয়। এখন প্রশ্ন হলো, এসব প্রক্রিয়ার সঙ্গে ময়না নামের পাখির ময়না যোগ হচ্ছে কেন? পোস্টমর্টেমের সঙ্গে এর মিল কোথায়? হ্যাঁ, এখানেই হচ্ছে রহস্য। ময়না পাখি মিশমিশে কালো এবং তার ঠোঁট হলুদ। এই পাখি তিন থেকে প্রায় তেরো রকম করে ডাকতে পারে। আর অন্ধকারে ময়না পাখিকে চোখে দেখা যায় না। অন্ধকারে এরা নিজের কালোকে লুকিয়ে রাখে। তবে শুধু অভিজ্ঞ ব্যক্তিরাই এর ডাক শুনে বুঝতে পারে যে অন্ধকারে যে পাখিটি ডাকছে সেটি আসলে ময়না। এই না দেখা ময়না পাখিকে যেমন অন্ধকারে শুধু কণ্ঠস্বর শুনে তার পরিচয় বোঝা যায়, তেমনি পোস্টমর্টেমের মাধ্যমে অন্ধকারে থাকা কারণকে আলোতে নিয়ে আসা যায়। সামান্য সূত্র থেকে আবিষ্কার হয় বড় বা জটিল রহস্যের সমাধান, ধরা যায় আসল অপরাধীকে। আর তাই পোস্টমর্টেমের বাংলা হয়েছে ময়নাতদন্ত।
আবার অনেকের মতে আরবি মোয়ানা থেকে এসেছে ময়না, যার অর্থ অনুসন্ধান করা। আজকের দিনে ময়নাতদন্ত একেবারে অপরিহার্য আইনি প্রক্রিয়া, বিশেষ করে সন্দেহজনক মৃত্যুর ক্ষেত্রে। এটি আদালতের জন্য গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবেও কাজ করে। তবে দুঃখের বিষয়, আমাদের সমাজে এখনও অনেকে ময়নাতদন্ত নিয়ে আতঙ্কে থাকেন, এটিকে ধর্মীয় ভয় বা সামাজিক লজ্জা ভাবেন। অথচ এটি একটি বিজ্ঞানসম্মত ও ন্যায় বিচারকমূলক প্রক্রিয়া, যা শুধুমাত্র সত্যের খোঁজে কাজ করে। তাই পরের বার যখন আপনি ময়নাতদন্ত শব্দটি শুনবেন, তখন আর বিভ্রান্ত হবেন না। মনে রাখবেন, এটা বিজ্ঞান, বিচার ও সত্য উদ্ঘাটনের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়। আপনার মনে কি প্রশ্ন আছে ময়নাতদন্ত নিয়ে? আপনি কি কখনো বাস্তবে এই প্রক্রিয়া দেখেছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন এমন আরও বাস্তব গল্প জানার জন্য। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। দেখা হবে পরের ভিডিওতে।